ইতিমধ্যে অনেকে আমাকে চেনেন বা অনেকেই চেনেন না। তো আমি আপনার সাথে আজকে কিছু মনের কথা বলতে চাই। তো আপনারা হচ্ছে অবশ্যই শুনবেন সবাই মন দিয়ে। প্রথমত আমি বলবো যে সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমি কেক বিক্রেতা হিসেবে বৃষ্টি নামে আমাকে সবাই চেনেন, ভাইরাল হয়েছি। তো এখানে অনেকে আমাকে হচ্ছে কমেন্টের মাধ্যমে খারাপ ভালো কমেন্ট করে করতেছেন। অবশ্যই হচ্ছে আপনার রাইট আছে কমেন্ট করার, কিন্তু একটা জিনিস আপনারা চিন্তা করে দেখেন যে একটা মেয়ে যদি উদ্যোক্তা হতে চায় তো আপনারা কেন তাকে হচ্ছে ছোট করবেন, তাই না? আর আমি যেহেতু সৎভাবে পরিশ্রম করতেছিলাম বা কাজ করতেছিলাম, অবশ্যই আমি স্ট্রাগল করতেছি, তো আপনারা সেটা ভালো দৃষ্টিতে দেখেন। আমি হচ্ছে আপনাদের ছোট বোনের মতো, তো আপনারা কেন হচ্ছে একটা মেয়ে মানুষকে নিয়ে অযথা উল্টাপাল্টা মন্তব্য করবেন বলেন, তাই না? আর আপনারা যারা হচ্ছে মানুষকে মনে কষ্ট দিয়ে কথা বলতে পছন্দ করেন, আপনারা একটু বিবেক খাটাবেন যে আমি যেহেতু একটা মানুষকে এভাবে বলতেছি কমেন্টে, আদৌ কি আমার এটা করা উচিত? আমি ভালো বা খারাপ যাই হই না কেন, আপনার কিন্তু কখনো রাইট নাই। আর একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ কিন্তু কখনোই অন্য মানুষকে হচ্ছে নিচু করে হেয় করে কখনোই কথা বলবে না, তাই না? তো আমি আপনার কাছে প্রথমেই ক্ষমা চাইবো যে আপনারা হচ্ছে যারা আমাকে অপছন্দ করেন বা অনেকে ভাবেন যে আমি গান গেয়ে ভাইরাল হওয়ার জন্য কেক সেল করতেছি, এটা একেবারে একটা ভিন্ন কথা ছিল। আমি যখন ভাইরাল হয়েছি, যাওয়ার পরে কিন্তু দুই একদিনের মধ্যে আমার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আর তখন কিন্তু আমার শুধু কেকের ভিডিওগুলো ছিল, ওখানে কিন্তু আমি কোনো ধরনের গান গাইনি। আর গান হচ্ছে আমি রিসেন্টলি গিয়েছিলাম, যেহেতু সবাই আমাকে রিকোয়েস্ট করেছে ওই সুবাদে। তো এক গান কিন্তু খারাপ না, আমরা সবাই কম বেশি হচ্ছে সিনেমা নাটক অনেক কিছু দেখতে পছন্দ করি, তাই না? তো গান গাওয়াটা কিন্তু খারাপ না, এটাও কিন্তু একটা আর্ট। আর আমি কখনোই বলিনি আপনাদের কাছে আমি হচ্ছে প্রফেশনাল সিঙ্গার, যে আমার ভয়েস অনেক সুন্দর। তো আমরা কিন্তু বিনোদনের জন্য আর কি গানটা গেয়েছিলাম। অনেকের কাছে হচ্ছে এটা খারাপ লেগেছে, অনেকের কাছে ভালো লেগেছে। তো সবার কাছে আমি হচ্ছে ক্ষমা চাইবো। যারা হচ্ছে আমাকে বাজে মন্তব্য করতেছেন, অবশ্যই বলবো যে আপনারা কখনোই একটা মানুষকে ছোট করবেন না। কারণ আপনারা যখন এসব কথাবার্তা বলেন, তখন যখন আমরা কমেন্টটা দেখি অবশ্যই কিন্তু আমাদের খারাপ লাগে, তাই না? আমি কিন্তু আপনার ধরতে পারেন আপনার ছোট বোন বা বড় বোন বা আপনার মা যেহেতু আছে, আপনার বোন আছে, আপনার তাদের যেমন সম্মান করতেছেন, অবশ্যই কিন্তু আপনার উচিত অন্য একটা মেয়েকে এইভাবে সম্মান করা বা এইভাবে দৃষ্টিতে দেখা। তো এটাই বলবো আপনাদেরকে, অবশ্যই হচ্ছে যারা ব্যাড কমেন্ট করেন তারা হচ্ছে একটু চিন্তা ভাবনা করে করবেন, মানুষকে ছোট করবেন না। সো আজকের মতো আল্লাহ হাফিজ।